আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজ বাগদাদ শরীফ থেকে 40 কিলোমিটার দূরত্বে আমরা মাদায়েনের দিকে অগ্রসর হলাম। আজকে মাদায়েনে সে ঐতিহাসিক তিনজন সাহাবায়ে কেরামের মাজার জিয়ারত করব। বিশেষ করে সেখানে হযরত সালমান ফারসি রদিয়াল্লাহু তাআলা আন এবং আরও দুইজন সাহাবায়ে কেরাম, বিশেষ করে যাদের লাশ মোবারক অক্ষত অবস্থায় দজলা নদীর তীর থেকে উত্তোলন করা হয়েছিল, তাদের জিয়ারত করব ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা শরীফে এসে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো সেই বিখ্যাত সাহাবী হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা শরীফ, যার সম্পর্কে হাদিসে পাকের মধ্যে অনেক ফজিলত বর্ণিত হয়েছে। একটি হাদিসে পাকে এসেছে, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছিলেন, সালমানু মিন্না আহলাল বাইত, সালমান আমাদের পরিবারভুক্ত। অর্থাৎ হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী নিজের পরিবার আহলে বাইত বলে ঘোষণা করেছিলেন। সে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারত লাভ করে আমরা আজ ধন্য হয়েছি। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের এত প্রিয় ছিলেন, খন্দকের যুদ্ধের সময় ফরিখা খননের যে ঘটনা ঘটেছিল সেটা হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে হয়েছিল। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ বিষয়ে পরামর্শ নিতেন আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামের গুরুত্বপূর্ণ সময়ে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি অগ্নি উপাসকদের সন্তান ছিলেন, অর্থাৎ সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পূর্বপুরুষ অগ্নি উপাসক ছিল। তিনি সেখানে সত্যের সন্ধান লাভ করতে করতে একটি গির্জার মধ্যে গিয়েছিলেন। সে গির্জার পাদিরি থেকে সত্যের সন্ধান লাভের চেষ্টা করেছিলেন। গির্জার পাদিরি থেকে তথ্য নিয়ে ঘরে আসলেন, বাবার সাথে বাড়াবাড়ি হলো, তাকে অবরুদ্ধ করা হলো। পরবর্তীতে সালমান ফারসি সেখান থেকে পালিয়ে আরও বিভিন্নভাবে অনেক কৌশলে সেই একজনের পর আরেকজন আরও 2 থেকে 3 জন পাদ্রীর সাথে সাক্ষাৎ লাভ করে সত্যের সন্ধান লাভ করেছিলেন এবং সেখান থেকে তিনি বিকৃত হয়ে মদিনা শরীফে এসেছেন এবং সেই মদিনা তৈয়বায় এসেই সেই নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের কাছে এসে ইসলাম গ্রহণ করেছিলেন। সেই সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু জিয়ারত লাভ করে আমরা ধন্য হলাম। আরেকটি মাজারে পাক আপনাদেরকে দেখাচ্ছি, আরবি লেখা সমৃদ্ধ। এখানে নাম রয়েছে হযরতে হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইনি সেই বিখ্যাত সাহাবী যাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহস্যের ধারক বাহক সিররে নবী হিসেবে উল্লেখ করা হয়। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহুর মাজার পাকের সাথে সাথে এই মাজারে পাক রয়েছে হযরতে হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকটি মাজার হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে রয়েছে, যার মাজার হযরতে আব্দুল্লাহ বিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সম্পর্কে ইসলামের অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ইসলামী ইতিহাসে এই দুইজনের তথ্য হলো, 1932 সালে ইরাকের দজলা নদীর তীর যখন ভেঙে গিয়েছিল, সে দজলা নদীর তীর থেকে এই দুইজন সাহাবীকে তৎকালীন প্রেসিডেন্ট ফয়সালের উপস্থিতিতে, বিশ্ববরেণ্য নেতৃবৃন্দের উপস্থিতিতে অসংখ্য মানুষের সামনে লাশ মুবারক কবর শরীফ থেকে উত্তোলন করা হয়েছিল। তাদের দুজনের লাশ দেখে সবাই আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে বলেছিল, মনে হচ্ছে যেন এই দুইজনকে কিছুক্ষণ আগে দাফন করা হয়েছে। তাদের নূরানি চেহারা মুবারক, চোখের যদি অক্ষত সবকিছু দেখে সেই দিন অনেকেই মুসলমান হয়েছিলেন। আজ সেই সাহাবী রসুল হযরতে হুযাইফাতুল ইয়ামান, হযরতে আব্দুল্লাহ বিন জাবের, এই দুইজনের জিয়ারত করার সৌভাগ্য লাভ করেছি, আলহামদুলিল্লাহ। এর সাথে সাথে আমরা এই দুইজনের মাজারে পাকের সাথে আরেকটি মাজার রয়েছে, যে মাজারে পাক হলো রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন আওলাদ হযরত ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান হযরত ইমাম তাহির রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার পাক। আলহামদুলিল্লাহ, সে আওলাদ রসুল হযরত ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ হযরত ইমাম তাহির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমরা এখানে জিয়ারত করলাম। এভাবে আমরা তিনজন সাহাবী রসুল, একজন আওলাদ রসুলের জিয়ারত লাভ করে ধন্য হয়েছি। একজন হলেন হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরতে হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ বিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হযরত ইমাম বাকির রাদিয়াল্লাহু তাআলা আনহু আওলাদের জিয়ারত করে আমরা ধন্য হয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করেছি, আল্লাহ পাক যেন সবাইকে, নবীর প্রেমিকদেরকে এই আমাকেনে মুকাদ্দাসার জিয়ারত নসিব করেন, আমিন। বেহুরমতি সাইয়্যিদুল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।